হিমালয়ের কোলে বাস করেন বহু সাধু। ওইসব এলাকায় গেলেই চোখে পড়বে তাদের শরীরে কাপড়ের টুকরো প্রায় নেই বললেই চলে। অথচ সেখানেই দাঁড়িয়ে সোয়েটার পরেও থরথর করে কাঁপবেন আপনি। এই বিষয়ে জানতে হার্ভার্ড থেকে তিব্বতে গিয়েছিলেন একদল গবেষক। আর সাধুদের অলৌকিক ক্ষমতা দেখে তারা রীতিমতো বাকরুদ্ধ। উনিশশো আশি সালে সেখানে যান হার্ভার্ডের মেডিসিন বিভাগের প্রফেসর হারবার্ট বেনসন। সঙ্গে ছিল গবেষকদের একটি দল। তারা এইসব সাধুদের আজব কাণ্ড-কারখানা দেখে তাজ্জব হয়ে যান। এখানকার সাধুরা তাদের শরীরের মেটাবলিজম রেট কমিয়ে চৌষট্টি শতাংশে নিয়ে যেতে পারেন। আবার কোনো কোনো সাধু নিজের শরীরে জড়িয়ে নিচ্ছে বরফ, ঠান্ডা পানিতে ভেজানো কম্বল, আর শরীরের উত্তাপে মুহূর্তে শুকিয়ে যাচ্ছে সেগুলো। তিরিশ মিনিটের মধ্যেই কম্বল একদম শুকনো। সাধুরা নাকি এক বিশেষ ধরনের যোগের মাধ্যমে এই কাজ করেন। তিব্বতের সেই যোগাকে বলা হয় জি টাম্মো। প্রত্যেক দিন কঠোর যোগ সাধনা ও ধ্যানের মাধ্যমে এই শক্তি তারা অর্জন করেছেন বলে জানা যায়। এইসব সাধুদের বক্তব্য, যে কোনো মানুষ চেষ্টা করলেই এইসব কাজ করতে পারেন। অর্থাৎ এসব ডাক্তার ওষুধ কিছুই না, শুধু যোগ আর ধ্যানের মাধ্যমেই সব রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে।